আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি মোল্লা কৃষি টিভিতে। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব কয়েকটি ওষুধ নিয়ে, যে ওষুধগুলো আপনার গরুকে মোটাতাজা করতে সহযোগিতা করবে। কিভাবে করবে সেটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুগণ, আমরা অনেকেই গরুকে খাবার দিই, দানাদার খাবার, আর সে খাবারগুলো দিতে গিয়ে গ্যাস ফর্ম করে। অনেক গরু পাতলা পায়খানা আপনি সারতে পারছেন না। অনেক অ্যান্টিবায়োটিক, অ্যামোডিস বলেন, সালফাডিন বলেন, আরও যত রকম ওষুধ আছে বাজারে খাইয়ে শেষ করে দিচ্ছেন, তারপরও আপনার গরুর পাতলা পায়খানা বা যে নরম পায়খানাটা আপনি সারতে পারছেন না। এর কারণ কিন্তু আলাদা। আপনি যদি অ্যান্টিবায়োটিক দিতেই থাকেন এর ফলাফল সেরকম পাবেন না, হয়তোবা একদিন থামবে, আরেকদিন আবার শুরু করে দেবে। কারণ এই মুহূর্তে আমরা যারা গরু মোটাতাজা করছি তারা কিন্তু অতিরিক্ত খাবার দিয়ে মোটাতাজা করার চেষ্টা করছি, দ্রুত যেন আপনার গরুটির স্বাস্থ্য ধরে যায় এই চিন্তা থেকে। তো সেক্ষেত্রে আপনার গরুর পেট, অর্থাৎ যেখানে খাদ্যটা হজম হবে সেই জায়গাটার পরিবেশ ঠিক রাখতে হবে। যদি সেই জায়গার উপকারী ব্যাকটেরিয়া যদি ঠিক থাকে, পরিমাণটা ঠিক থাকে, তাহলে এই গরুর খাদ্যর হজম প্রক্রিয়াটা ঠিক থাকবে। আর হজম যদি ঠিক থাকে দ্রুত আপনার গরুটি পরিবর্তন হবে, অর্থাৎ খাদ্যটা সম্পূর্ণ কাজে লাগবে। অনেক সময় দেখা যায় পায়খানা করলে খাদ্যের যে কোনাগুলা গোটা গোটা আপনি দেখবেন যে গোবর দিয়ে বেরিয়ে আসছে। এটা হচ্ছে আপনার খাবারের চরম পর্যায়ের অপচয়। এই অপচয় রোধে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে কিছু ওষুধ আপনার গরুতে প্রয়োগের মাধ্যমে। সেগুলো কি আমরা আজকের এই ভিডিওতে অবশ্যই দেখব। তো আপনারা যারা গরু লালন পালন করছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা পেজে দেখছেন আমার চ্যানেলটি ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দেবেন। তো চলুন আমরা ওষুধগুলো দেখে আসি, কি কি ওষুধ দিলে আমাদের এই সমস্যাগুলো থাকবে না। প্রথমত আমরা চিনি, আসলে ওষুধগুলো অনেকে চিনি, ইউজ করি, কিন্তু আসলে কি কাজ, কেন খাওয়ায় এগুলো আমরা জানি না। আমাদের ডাক্তার সাহেবেরা সেই ওষুধগুলো আমাদের গরুদের গরুকে লিখে দেয়, আমরা খাওয়িয়ে শেষ করি, কিন্তু আমরা জানি না অনেকেই যে কি কাজে লাগে। আজকে জেনে নেন যে ওষুধগুলো আসলে আপনার খামারে কেন দেওয়া হয়। এই যে এই ওষুধটা দেখবেন, prozyme vet. এই prozyme vet তাইওয়ান থেকে এই ওষুধটি বাংলাদেশে নিয়ে আসে একমি কোম্পানি। তো যাই হোক, এই ওষুধটির কাজ কি? প্রথমত এই ওষুধটির কাজ হলো পেটের পরিবেশটাকে ঠিক রাখা, হজম শক্তি বৃদ্ধি করা, খাদ্যের রুচি বৃদ্ধি করা, তারপরে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এভাবে অনেকগুলো উপকার করবে এই ওষুধটি। আর আমার টার্গেট হলো যে এই ওষুধটা ব্যবহার করবো মোটাতাজাকরণ গরুতে, খাবারটা যেন সঠিকভাবে কাজে লাগে। সেক্ষেত্রে এই ওষুধটি আপনার খুব মানে ভালো একটা ফলাফল দিবে। এই জন্যে বাজার থেকে ওষুধটি অবশ্যই আপনি ক্রয় করবেন যদি আপনার গরুর খাবার সঠিক পরিমাণে মানে সঠিকভাবে কাজে না লাগে আপনার গরুতে। কিভাবে বুঝবেন? ওই যে বললাম, পায়খানা নরম হবে, মাঝে মাঝে শক্ত, মাঝে মাঝে নরম, এবং দেখবেন খাবারের কোনাগুলো পায়খানার রাস্তা বা পায়খানাতে লেগে আছে বা পায়খানাতে বেরিয়ে আসছে, অর্থাৎ গোবরগুলো দেখবেন যে খাবারের কোনাগুলো চলে আসছে। তাহলে খাবারের অপচয় এভাবেই হচ্ছে আর গরুতে কাজে লাগছে না, আপনার গরুর খামারে খরচটা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি এই পাউডারগুলো নিয়ম অনুযায়ী খাওয়াবেন। আর এই নিয়মগুলো অবশ্যই একজন ডাক্তারের কাছে জেনে বুঝে আপনি খাওয়ানোর চেষ্টা করবেন। তারপর আমি বলে দিই, এগুলো আপনি দুই চামচ করে দিনে দুবার খাওয়াবেন মাঝারি গরুতে। বড় গরু হলে একটু বেশি দিবেন। আপ দেখে শুনে বুঝে ওষুধগুলো ইউজ করবেন আপনার খামারে। এরপরে আরেকটি ওষুধ আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে Sultose plus. এটি অপশনিন কোম্পানির একটি জনপ্রিয় ওষুধ। এই ওষুধটিও সেই অনেকটা একই রকম কাজ। এটি হচ্ছে রুমেন ইকোসিস্টেম মডুলেটর, অর্থাৎ রুমেনের পরিবেশ, রুমেনের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য এই ওষুধগুলো আমাদের খামারে ইউজ করা দরকার, যেটি প্রত্যেকটি খামারই ভুক্তভোগী যে তাদের গরু খায় কিন্তু কাজে লাগে না, শরীরে ঠিকমতো খাবারটা কাজে লাগে না। সেক্ষেত্রে আপনি এই ওষুধগুলো ইউজ করতে পারেন। এই ওষুধগুলো খাবারের সাথে দিতে পারেন অথবা এমনিতেই চিটা গুড়ের সাথে মিক্স করে মুখে দিয়ে দিতে পারেন। সকালে বিকালে দুই থেকে তিন চামচ করে দিবেন। ইনশাল্লাহ আপনার গরুর খাবার সঠিকভাবে আপনার গরুর বডিতে কাজে লাগবে, নষ্ট হবে না। আর খাবার যদি নষ্ট না হয় সে গরুটি দ্রুত মোটা তাজা হবে। এভাবে এই ওষুধগুলো আপনি ইউজ করতে পারেন। আর আরেকটি ট্যাবলেট, যারা এই দুটি ওষুধই পাবেন না আপনার এলাকায়, ট্যাবলেট ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে বায়োলাক্ট। এটি স্কয়ার কোম্পানির একটি ট্যাবলেট। এই ওষুধটি সকালে একটা বিকালে একটা এভাবে যদি খাওয়ান তাহলে খুব ভালো একটা রেজাল্ট দেবে। যে গরুগুলো খেতে চায় না, ঠিকমতো রুচি আসে না, সে গরুগুলোকে এই ওষুধটা খাওয়ালে খুব দ্রুত মুখে রুচি আসবে এবং আপনার গরুর যে খাবারের যে অপচয়, বারবার বলছি কথাটা, অপচয়টা রোধ করবে। এগুলো হচ্ছে probiotic, prebiotic and amino acid এই ওষুধ ভিতরে রয়েছে। সবগুলোই প্রোবায়োটিক প্রিবায়োটিক সমন্বয়ে তৈরি, যে তিনটা ওষুধ আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, এগুলোর কাজই হলো রুমেনের স্বাস্থ্যকে ভালো রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, খাদ্য হজম শক্তি বৃদ্ধি করা, মুখে রুচি আসবে এবং খাবারের যে অপচয়টা হচ্ছে আপনার অগোচরে, জ্ঞানের বাইরেই, আপনি হয়তো খেয়াল করেন না, দেখবেন যে পায়খানাটা করার পরে গ্রামাঞ্চলে মুরগিতে ওই পায়খানাটা ছড়াছড়ি করে এবং ওখান থেকে খাবারের যে কোনাগুলো আছে তারা ওটাতে খায়। তখন আপনি বুঝবেন যে আপনার গরুটি অবশ্যই খাবারের অপচয় হচ্ছে বলে আপনার গরুটি খুব দ্রুত মোটাতাজা হচ্ছে না। আর এই মুহূর্তে আপনাদের গরু যদি মোটাতাজা না হয় তাহলে খামারে অবশ্যই লস। এই জন্যে আপনাকে এই ওষুধগুলো আপনার খামারে রেগুলার বেসিসে খাওয়াতে থাকতে হবে, মাঝে মাঝে খাওয়াতে থাকতে হবে। তাহলে রোগবালাইও কম হবে, খাবারটাও অপচয় হবে না, তাতে করে আপনার খামারের খরচটা কমে যাবে। এই সব বিষয়গুলো আমাদেরকে ভেবে চিন্তে কাজ করতে হবে, তাহলেই আমরা লাভবান হতে পারবো। আর সর্বোপরি আমাদের গরু লালন পালন করি এত কষ্ট করে, আমাদের ঈদ পরব নেই, আমাদের কোনো ছুটি নেই, যারা আমরা খামারি রেগুলার কাজ করতে হয় গরুর পিছনে, সেক্ষেত্রে আমাদের যদি লস হয় তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। আমাদেরকে লাভ করতে হবে যে কোনো মূল্যে। খাবারের দাম যেহেতু বেশি, খাবার নষ্ট হতে দেওয়া যাবে না। খাবারকে সঠিকভাবে কাজে লাগার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলোকে আমাদেরকে করতে হবে। ইনশাল্লাহ আমরা সকলেই লাভবান হতে পারবো এবং আমাদের গরু থাকবে সুস্থ, খামার হবে, খামারের গরু হবে বৃদ্ধি, আমাদের মন থাকবে ভালো। গরু লালন পালন করে আমরা লাভবান হতে পারবো। আশা করছি সামনের যেই বাজার আছে সকলেই আমরা লাভ লাভ করতে পারবো, সকলে সঠিকভাবে গরু লালন পালন করতে পারবো। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।